কথা বলেন মুসলমান কথা বলেন এই রাজত্ব এই সব শ্বশুর মালিককে আমার মুসলমান বন্ধুগণ জামাত বন্ধ রাখা দরকার নাই সমস্ত কিছুর মালিককে আমার আপনার আল্লাহ সেই আল্লাহ স্ত্রী ওই ফেরাউনকে পতন করেছে নমরুদকে পতন করেছে আমানকে পতন করেছে কারণকে পতন করেছে সেই আল্লাহ এখন আসে না ভাই জোরে বলি আসলে ভাই আদ্য ঘর বাংলার জমির গাদদারি করবে আলেমদের বিরুদ্ধে অস্ত্র গ্রহণ করবে আলেমদের কে মিথ্যা মামলা দেবে আলেমদের বিরুদ্ধে অস্ত্র গ্রহণ করবে আল্লাহর কসম করে বলি দুনিয়ার কেউ যদি তার পক্ষে না থাকে দুনিয়ার পুরো মানুষ থেকে সালাতে না পড়ে আল্লাহ রাব্বুল আলামিন তাকে পাকড়াব করবেন কথা বলেন ঠিক না আল্লাহ আল্লাহ দর ছাড়বেন কি ছেড়ে দেন না কথা কিন্তু তুমি মনে রাখ আল্লাহ ছাড় দেন কি করেন না ছেড়ে দেন না

গোলাম আহম্মদ কাদিয়ানি সে বলেছে মোহাম্মদ সাল্লাহ সাল্লাম নেই রসুল হে আল্লাহিনা মোহাম্মদ সাল্লাহ সাল্লাম তিনি মিথ্যাবাদী এরকম কথা বলেছি এরকম কথা বলেছে সরে বলেন নবজিল্লা সেই গোলাম আহম্মদ কাদিয়ানি সে এরকম কথা বলেছে নবীকে মিথ্যা নবীকে অস্বীকার করেছে তার বইয়ের ভিতরে সে লিখেছে যে আমি নবী আমি রসুল জোর বলেন নবজিল্লা

সবাই করেন এই দুনিয়ার জীবন একদিন একদিন শেষ হয়ে যাবে কাদিয়ানীদের বিরুদ্ধে কথা বলতে হবে যে কাদিয়ানীদের বিরুদ্ধে কথা না বুঝতে তারও পক্ষে কথা বলেন ঠিক কিনা বলেন ঠিক কিনা এই কথা আমাদের শাহ আমাদের আল্লামা মামুনুল হক সাহেব আমাদের আল্লামা হোসেন সাহেব আর যারা এই সাহাবাস সাহেব জুরাইদ দাবুর নবী সাহেব তারা কত আবেদন করেছে কাদের এটা কাফের সংসদে আইন চাই বলেছে কিনা জুরে বলেন সেই আইন পাস হইছে কথা বলেন পাস হইছে মুসলমান ওই সৈয়দাতরের পতন হয়েছে ওই সৈয়দাতরের পতন হয়েছে আল্লাহর কসম করে বলি কাদিয়ানেরা কাফের কাদিয়ানেরা কাফের এটা প্রমাণ হয়

আল্লাহ সাইয়েদি এই কথা বলেছে বর্তমান সময়ে ওলামায়ে কেরামরা বলতেছে কাদিররা কাফের সংসদে আই চাই এই আই যদি পাস করা হয় মুসলমান আমরা ডাক দেব একটা কাদি যারা কাফের এই ডাক তোমার সম্মলে কারা কারা প্রস্তুত থাকবেন কারা কারা থাকবেন আল্লাহকে দেখায় দেন না হারায়ে থাকবে না হারায়ে থাকবে

ইসলামের বাংলাদেশ হিসেবে মুসলমান ইসলাম কি পেজে বলে টিকে না এই বাংলার জমিনে এখন ইসলামের দুলতা করে টিকে থাকতে পারবে যারা বলে টিকে থাকতে পারে এখন যদি কেউ বলে যে আমি নবী শেষ নবী আল্লাহ রাসূল বলেন আলা খাতামুন নাবিয়্যা না আমি শেষ নবী আমার পরে পুরো নবী নাই আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলেছেন নবী শেষ নবী পানীয়। হবে উচ্চ হবে বিরুদ্ধে আপনার আমার সব সময় সর্ব অবস্থায় থাকতে কথা বলে ঠিক কিনা নূর হুসান নুরানি সাহেবকে ছিলেন কারা কারা জোরে বলেন জোরে বলেন তিনি কাদিয়ানিদের বিরুদ্ধে কথা বলার কারণে গ্রেফতার হয়েছে এই খবর জানেন

তোমরা যতই নবীর ভালোবাসা প্রমাণ করতে চাও আসলে যারা ও হাবি আমরা যারা ওহাবি আল্লাহর দল যারা আল্লাহর দলের সৈনিক আমরা যারা ও হাবি আমরা আল্লাহর নবী নবী মুহাববাত সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য জীবন পর্যন্ত দিয়ে দেব কথা বলেন ঠিক কিনা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছে যতক্ষণ পর্যন্ত তুই তোর জীবনের চাইতে আমি রসূলকে mohabbat না করবে ততক্ষণ পর্যন্ত তুই প্রকৃত মুমিন হতে পারবা না কথা বলেন ঠিক কিনা আপনার বাবাকে যদি কেউ গালি দেয় আপনি ছেড়ে দিবেন কথা বলেন কথা বলেন কথা বলেন জোরে বলেন ছেড়ে দিবেন আপনার মার বিরুদ্ধে যদি কেউ কথা বলে আপনি ছেড়ে দিবেন আচ্ছা বলেন তো আপনার বাবার ইজ্জতের দাম বেশি না নবীর ইজ্জতের দাম বেশি জোরে বলেন নবীর ইজ্জতের দাম বেশি কিনা আপনার মায়ের ইজ্জতের দাম বেশি না নবীর ইজ্জতের দাম বেশি জোরে বলেন নবীর ইজ্জতের দাম বেশি এজন্য মুসলমান বন্ধুগণ পরিষ্কার বসাই বলতে চাই আল্লাহর নবী বিশ্ব নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আমরা আমাদের বুকের ঠাডা রক্ত পর্যন্ত দিতে রাজি আছি আমরা এরকম ভাবে স্টেজে আলোচনা যখন বিগত দিনে করতাম খালি মেসেজ আসতো হুজুর আলোচনা বন্ধ করেন হুজুর আলোচনা বন্ধ করেন ওই এখন কোথায় কথা বলতে হবে কোথায় জোরে বলেন কোথায় গুরু এগুলো এখন আর খুঁজে পাওয়া যাবে না এগুলো জানে এখন যদি বাধা দেয় ঠিকটা একটা মারিক করবো না ঢেকে না জোরে বলে মারিক করবো করবো না কারণ তারা জেলে গেছে ইসলামের জন্য যুবকরা বুকের রক্ত পর্যন্ত দিয়েছি কথা বলেন মুসলমান ঠেকে না

হুজুরে বলেন ভয় পাইতেছেন ভয় পায় না কারণ আবহাওয়া চেঞ্জ হয়ে গেছে আবহাওয়া কি হয়ে গেছে আগামী কাল সূর্য উঠবে যেমন সত্য আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেমন সত্য কথা বলেন ঠিক কি না নবীর আওয়াজে রাসূলের প্রমাণ দিতে গিয়া যদি আপনারা আমার ওই কাদিয়ানীদের বিরুদ্ধে যদি আমাদের যদি জিহাদ করতে হয় আমরা কাদিয়ানীদের পণ্য ছেড়ে দেব কত তারা বলেছে খেলা হবে খেলা হবে খেলা হবে এখন খেলা তো আমরা খেলতে চাই তোমরা কোথায় তোমরা কোথায় এখন এখন খেলা ঠিকই হবে খেলোয়াড় পালাচ্ছে কথা বলেন ঠিক না ইসলামের বিরুদ্ধে করে বাংলার জমিনে টিকে থাকতে পারবে না এটা তারা জেনে গেছে এখন যারা আওয়ামী লীগ যারা করেছে বিএনপি যারা করেছে জামাত যারা করে আমরা সবাইকে একট চোখে দেখে বলি যে আপনারা আওয়ামী লীগ করেন বিএনপি করেন জামাত না করেন কোন সমস্যা নাই যদি ইসলামের বিরুদ্ধে আমার নবীর বিরুদ্ধে যদি কেউ কথা বলে সে আওয়ামী লীগ হোক সে বিএনপি হোক সে জামাত হোক সে সে কোন রাষ্ট্রীয় আমরা কি মৃত্যু আজ্ঞা করবো মুসলমান তো আজ্ঞা করবো আল্লামা মহাম সব তিনি বলেছে তিনি পরিষ্কার বাসায় বলে দিয়েছে যে আপনি ততক্ষণ পর্যন্ত দলের পিছনে থাকবে যতক্ষণ দল আল্লাহ এবং আল্লাহ রসুলের ভিতরে আছে আল্লাহ রসুলের আমি ব্যক্ত করি যখন দেখবেন যখন দেখবেন যখন দেখবেন সেই দল ইসলামের বিরুদ্ধে মস্তা গ্রহণ করতেছে সেই দল দেখবেন নবীজির বিরুদ্ধে মস্তা গ্রহণ করতেছে দাঁড়িয়ে বিরুদ্ধে মস্তা গ্রহণ করতেছে তিন তালাক দিয়ে দিবেন কথা বলেন

নরেন্দ্র মোদী সে তার বিরুদ্ধে যদি গজত হিন্দুদের ডাক দেওয়া হয় আমাদের কামালের দরকার নাই আমাদের অস্ত্রের দরকার নাই আমাদের

বিগত দিনে আমাদেরকে অনেক জ্বালাইছে কথা বলেন ঠিক কিনা জোরে বলেন ঠিক কিনা আমার বাংলার দেশে এক ইঞ্চি জমি কাউকে দিব না কথা বলেন ঠিক কিনা দিব জোরে বলেন দিব সে যত বড় হোক না কেন আমাদের সংখ্যাই কম হতে পারে বদরের তিনশো জন আর তাদের কত হাজার কত বলেন ঠিক কি না যারা বলেন ঠিক কি না ওই বদরের 300 কিজনকে যে রকম ভাবে আল্লাহ বিজয় দিয়ে দেন ঠিক তেমনি ভাবে ওই ধরতের সংখ্যা বেশি হতে পারে আমাদের ফলদাসের সংখ্যা তাদের প্রজা যদি কম হয় আমাদের কম হলেও আমাদের একটা পুঁজি আছে একটা তরোয়াল আছে সেটা হচ্ছে আল্লাহর কুরআন যখন কিনা লা তার ইল্লাল্লাহ তাকবীরের দেবে ধরতের হিন্দুরা ধরতে পড়তে হবে কত বলেন ঠিক ঠিক রাসুল